উনি যেগুলো বলতেন সেগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করতাম এবং ভীষণ আদর করতেন আমাকে। চিরবিদায় এই শব্দটি বলা যে কত কঠিন, সারা বাংলাদেশের মানুষের বাকরুদ্ধ হয়ে গেছে। 2001 সালে যখন জাতীয় পুরস্কার পেয়েছিলাম তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন। ওসমানী মিলনায়তনে উনি আমাকে জাতীয় পুরস্কার দিয়েছিলেন নিজে হাতে, মেডেলটিও আমার গলায় পরিয়ে দিয়েছিলেন। সেই স্মৃতি চোখের সামনে ভাসে। ছবিটি আমার বাসায় টানানো আছে। জাসাসের সেক্রেটারি করার পরে এবং জাতীয় নির্বাহী কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক করার পরে প্রায় প্রায় ম্যাডামের সাথে আমার কথা হতো, দেখা হতো। কারণ সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করতে গিয়ে ম্যাডামের সাজেশন নেওয়া, ম্যাডামের দিক নির্দেশনা নিয়ে কাজ করতে হতো। উনি যেগুলো বলতেন সেগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করতাম এবং ভীষণ আদর করতেন আমাকে। উনি বলতেন বারবারই, তোমাকে অনেক পথ যেতে হবে, অনেক দূরে যেতে হবে। যখন একজন সঙ্গীতকর্মী হিসেবে দীর্ঘ বছর কাজ করার পরে উনি ডেকে গুলশান অফিসে আমাকে বললেন যে দীর্ঘ বছর সঙ্গীতে কাজ করেছো মানুষের জন্য, দেশের জন্য, এখন যে এলাকা থেকে বড় হয়েছে তাদের দোয়া নিয়ে তুমি আজকে মনির খান হয়েছো, তাদের জন্য কিছু কাজ করতে হবে,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আসো। উনি পদ পদবি দিলেন, বিভিন্ন দিক নির্দেশনা, উপদেশ, আদেশ, নির্দেশ সবকিছুই। আজ এই অফিসের সামনে দাঁড়িয়ে কথাগুলো বলতে আমার ভেতরের যে কি অবস্থা সেটা আমি নিজে বুঝতে পারছি। একজন আপসীর নেত্রী আজকে তার চিরবিদায় এই শব্দটি বলা যে কত কঠিন, সারা বাংলাদেশের মানুষের বাকরুদ্ধ হয়ে গেছে, আকাশ বাতাস স্তব্ধ হয়ে গেছে। নিজের সুখ, নিজের শান্তিকে কখনো সামনে রাখে নাই, নিজের ভালো লাগা, নিজের সবকিছুতে কখনো তিনি নিজের মতো করে চিন্তা করেন নাই। বেশ কয়েকবার মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে ফিরে এসেছেন। বারবারই ডক্টররা বলেছেন দেশের মাটি থেকে আপনি বিদেশে যান, সেখানে সুচিকিৎসা পাবেন, অনেক ভালোভাবে আপনার চিকিৎসা নিয়ে সুস্থ ফিরে আসতে পারবেন। কোনোভাবেই সে কথার গুরুত্ব না দিয়ে তিনি একটি কথাই বারবার বলেছেন, দেশের মাটি এবং দেশের মানুষ ছাড়া বিদেশের মাটিতে আমার কোনো সুখ নাই, কোনো শান্তি নাই, কোনো ভালো লাগা নাই।
আমি দেশের মানুষের সাথে আছি, দেশের মাটির সাথে থাকবো, আমার শেষ ঠিকানা দেশের মাটিতেই। আজকে মৃত্যুর মধ্য দিয়ে প্রমাণ করলেন একজন আপসহীন নেত্রী, একজন দেশ নেত্রী, একজন দেশপ্রেমিক নেত্রী। তার কথাগুলো অক্ষরে অক্ষরে আজকে প্রমাণ হচ্ছে। এইবারও যখন তিনি এভার কেয়ারে মুমূর্ষু অবস্থায় দেশি বিদেশি সকল ডাক্তাররা তাকে বারবার বলেছেন বিদেশে চলেন, জার্মান থেকে অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স, কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা বলেছেন, সব কিছু না করে দিয়েছেন যে এই মাটি এবং এই দেশ, এই মানুষ ছেড়ে আমি কোথাও যাব না। তাকে যখন এক কাপড়ে স্বামীর বাড়ি থেকে 40 বছরের সংসার ভেঙে তছনছ করে দিয়ে সেই ফ্যাসিবাদী সরকার ঘর থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন, আপনাদের এই সাংবাদিক বন্ধুরা যখন তাকে প্রশ্ন করেছিলেন যে আপনার বক্তব্য কি, আপনার মন্তব্য কি, উনি একটা কথাই বলেছিলেন, আমার বিচার আল্লাহর কাছে দিয়েছি, আজকে এক কাপড়ে আমার স্বামীর সংসার থেকে, স্বামীর বাড়ি থেকে আমাকে নামিয়ে দিয়েছে, একদিন তার অত্যাচারের কারণে এই দেশ ছেড়ে তাকে চলে যেতে হবে। এর বাইরে কিন্তু আর কোনো কথা বলেন নাই।